হাওড়ার ঘটনা, ঘুড়ি ওড়ানো নিয়ে বচসা, তাতে তিনজন মিলে এক যুবককে বেধড়ক মারধর করলো। সবচেয়ে বড় কথা, মারধর হলো পুলিশের সামনেই। দেবাশিস রয়েছে আমার সঙ্গে। দেবাশিস, কিভাবে এটা সম্ভব?
এই ঘটনাটি ঘটে গতকাল রাত্রিবেলা, যে মূলত গতকাল দুপুরবেলা ঘুড়ি ওড়ানোর সময় সন্দীপ রায় যুবক, তার ঘুড়ি চলে যায় এক পার্শ্ববর্তী এলাকায় একটি বাড়িতে, মনোজ সিং এর বাড়িতে। সেই সময় ঘুড়ি ছাদ থেকে পারতে গেলে কিন্তু দুজনের মধ্যে বচসা হয়। সেই সময় বচসা মিটে গেলেও হঠাৎ করে রাত্রিবেলা এই মনোজ সিং এর বিরুদ্ধে অভিযোগ, দশ থেকে বারো জন এসে এই সন্দীপ রায়ের বাড়িতে হামলা চালায়, মারধর করা হয়, লাঠি, রড এবং বাঁশ দিয়ে মারধর করা হয় সন্দীপ রায়কে। রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয়েছে হাওড়া হাসপাতালে। আর এই ঘটনায় যারা হামলাকারী তাদেরকে ধরে ফেলে এলাকার মানুষজন। প্রায় তিনজনকে তারা কিন্তু ধরতে সক্ষম হয়েছিল। এরপর নাজিরগঞ্জ থানার পুলিশ পৌঁছলেই যখন তাদেরকে আটক করতে যায়, সেই সময় কার্যত পুলিশের হাত থেকে ছিনিয়ে নিয়ে এই দুষ্কৃতীদের মারধর শুরু করে স্থানীয় বাসিন্দারা। অতনু।
ধন্যবাদ। চার দুষ্কৃতীকে খুঁজছিল পুলিশ, কিন্তু কোনো মতেই স্ট্রেস পাওয়া যাচ্ছিল না। তো টিটাগড়ের এক কাউন্সিলরের দাদার কাছে ওই চার দুষ্কৃতী ফোন করে, এরপর মোবাইল টাওয়ার লোকেশন ট্র্যাক করে করে ওই চার দুষ্কৃতীকে ধরা সম্ভব হলো। আমার সঙ্গে সুবীর রয়েছে, সরাসরি একটু জানতে চাইবো সুবীর, আহ কিভাবে মানে আগে থেকে কিভাবে আঁচ করা গিয়েছে যে ওই চারজন দুষ্কৃতী কাকে ফোন করবে না করবে? তাহলে কি ওই কাউন্সিলরের দাদার সম্পর্কেও কোনো সুনির্দিষ্ট তথ্য ছিল তদন্তকারীদের কাছে? তাদের মনে হচ্ছিল যে ওই চার দুষ্কৃতী তাকে ফোন করতে পারে, না হলে ধরা গেল কিভাবে?
দেখো অতনুদা, এই যে চুনুয়া, এই চুনুয়া নামে দুষ্কৃতী টিটাগড়ের ব্যারাকপুর শিল্পাঞ্চলের ত্রাস ছিল এবং দশ বছর ধরে এই চুনুয়া কিন্তু এলাকা থেকে ফেরার ছিল। এবং তোমাকে জানিয়ে রাখি, এই যে তৃণমূল কাউন্সিলর এনাম খানের যে দাদা অর্থাৎ মোহাম্মদ খুররাম, এই খুররাম কিন্তু বিজেপি নেতা মনীষ শুক্লা খুনের ঘটনায় তার জেল হয়, তারপর তার জামিন হয় এবং তারপর থেকে কিন্তু এই খুররামের গতিবিধির উপর নজর রাখছিল বারাকপুর পুলিশ কমিশনারের তদন্তকারী আধিকারিকেরা। এবং তোমাকে এটাও জানিয়ে রাখি যে দীর্ঘদিন ধরে পুলিশের কাছে খবর ছিল যে বারাকপুর শিল্পাঞ্চলে কোনো অপরাধমূলক ষড়যন্ত্র হওয়ার কথা রয়েছে এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে মোহাম্মদ খুররামের ফোন ট্র্যাক করে পুলিশ এবং গতকাল দুপুরবেলা মোহাম্মদ খুররামের সঙ্গে চুনুয়া সহ আরও বেশ কিছু দুষ্কৃতীর ফোনে কথোপকথন হয় এবং সেই জায়গা থেকে চুনুয়া মোহাম্মদ খুররামকে বলে যে বড়নগরের মতো জায়গা অর্থাৎ বনহুগলি আইএসআইয়ের কাছে দেখা করতে আসার জন্য। তখন মোহাম্মদ খুররাম সেখান থেকে তার সঙ্গে দেখা করতে যায় এবং তার আগেই ছদ্মবেশে পুলিশের যারা আধিকারিক রয়েছেন তারা কিন্তু সেখানে ছদ্মবেশে সেখানে ফাঁদ পেতেছিল। যখন মোহাম্মদ খুররাম আইএসআইয়ের সামনে বড়নগর বনগুলির কাছে এই চুনুয়ার সঙ্গে দেখা করতে যায়, তখন কিন্তু হাতে নাতে চুনুয়াকে গ্রেপ্তার করে তদন্তকারী আধিকারিকেরা এবং পাশাপাশি সেই জায়গাতে মোহাম্মদ খুররামকেও কিন্তু পুলিশ গ্রেপ্তার করে। মোহাম্মদ খুররামকে গতকাল তারা আটক করে জিজ্ঞাসাবাদ করে। এবং তোমাকে এটাও জানিয়ে রাখি যে চুনুয়ার সঙ্গে আরও কুখ্যাত যে সমস্ত দুষ্কৃতী রয়েছে, অর্থাৎ মনসুর বলে যে আছে, যার ডাকনাম ভকাও, এবং চুনুয়ার আরেক দাদা মুন্না এবং সাদ্দাম, এদেরকেও কিন্তু পুলিশ গ্রেপ্তার করেছে এবং এদের কাছ থেকে একটি ওয়ান শাটার বন্দুক, পাইপ গান পুলিশ উদ্ধার করেছে এবং অস্ত্র আইন সহ বিভিন্ন একাধিক মামলা কিন্তু দায়ের করা হয়েছে এদের বিরুদ্ধে। এবং আজকে কিন্তু এদেরকে বারাকপুর আদালতে পাঠানো হবে সাত দিনের পুলিশি হেফাজত চেয়ে।
ধন্যবাদ। স্কুলে কড়া শাসন হয় এ বিষয়ে কোনো সন্দেহ নেই, ভালো তো কড়া শাসন হন, অনেক অভিভাবকও চান যে স্কুলে কড়া শাসনের মধ্যে থাকুক, কিন্তু এ কেমন কড়া শাসন? টয়লেটে যেতে চাইলে টয়লেটে যেতে দেওয়া হবে না, বলা হবে সত্যি টয়লেট পেয়েছে, কই তাহলে আমার সামনে করে দেখাও দেখি। হিটলার নাকি? গোঘাটের ওই প্রধান শিক্ষিকা, তাকে তাকে সবাই হিটলার বলছে, এ তো অদ্ভুত তালিবানি শাসন। শুভদীপ রয়েছে আমার সঙ্গে। শুভদীপ, এরকম কেন করেন উনি? মানে কি কি অভিযোগ তার বিরুদ্ধে আগে প্রথমে জানা দরকার।
হ্যাঁ দেখো অতনুদা, এবারেই কিন্তু এটা প্রথম নয়, এই প্রধান শিক্ষিকার বিরুদ্ধে এর আগেও বহুবার একই ধরনের অভিযোগ উঠেছে এবং তিনি ছাত্র ছাত্রীদের মারধর করেন এবং সেই মারধরের যদি অভিভাবকরা প্রতিবাদ করতে যান তাহলে তাদের সঙ্গে প্রচন্ড দুর্ব্যবহার করেন এবং প্রধান শিক্ষিকা এতটাই আতঙ্ক সৃষ্টি করেছেন ওই স্কুলে, ভয়ে অন্যান্য বিভিন্ন স্টুডেন্টরা কিন্তু স্কুলে আসতে চাইছেন না প্রধান শিক্ষিকার মারের ভয়ে। এবং তার বিরুদ্ধে যেটা অভিযোগ, তিনি মাঝে মধ্যেই বাথরুম করতে দেন না এবং শৌচকর্ম করতে গেলে মাঝে মধ্যে স্কুলের যে বাথরুম রয়েছে সেখানে কিন্তু করান না, বাইরে পুকুর পাড়ে কোথাও করতে বাধ্য করেন। কারণ স্কুলের মধ্যে যদি বাচ্চারা বাথরুম করে তাহলে তার যেটা দাবি, বা বাথরুম নোংরা হবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে না। কিন্তু শিশু মন, তারা কিন্তু অতটা।
শুভদীপ একটু সঙ্গে থাকো, স্টুডেন্টরা কি বলছে একটু শুনবো, অভিভাবকরা কি বলছেন একটু শুনি।
কে মেরেছিল সেটা?
Head madam.
কোথায় মেরেছিল?
মাথার এই তেলোটায়।
তারপর তোমাকে হসপিটাল নিয়ে যেতে হয়েছিল নাকি?
হ্যাঁ।
হসপিটাল নিয়ে যেতে হয়েছিল?
হ্যাঁ।
কতদিন আগে মেরেছিল বাবু?
অনেক দিন আগে।
তারপর থেকে আর স্কুলে আসো?
না।
তুমি আর স্কুলে, এই স্কুলে আসো না?
না।
তুমি পরীক্ষা দিয়েছিলে স্কুলে?
না।
কেন দাওনি কেন?
পার করে দিয়েছিল, পেপারটা নিয়ে পার করে দিয়েছিল।
আমাদের সমস্ত হেড ম্যাডামকে নিয়ে, কারণ আমি যতটুকু বুঝতে পারছি ওনার আচার আচরণ, উনি মানসিক দিক থেকে সুস্থ নন। সুস্থ হলে প্রত্যেক দিন বা কোনো না কোনো বাচ্চার উপরে শারীরিক, মেন্টাল যাই হোক টর্চার নাহলে করতো না। মেয়ে ভয় পাচ্ছে স্কুলে যেতে, আমি মেয়েকে স্কুল পাঠাবো না, কিন্তু পরীক্ষা দিতে বসাবো না, আমি এই কথাটা বলিনি। ম্যাডাম যখন বলবে জল খেতে তবেই বাচ্চারা জল খেতে পারবে, আর এধারে কোনো বাচ্চা জল খেতে পারবে না। আমি চাইছি এরকম মানসিক ভারসাম্যহীন হচ্ছেন টিচারকে আমার গ্রামে আমরা দেখতে চাই না।
একবার ভাবুন তো, এরকম অভিযোগ বারবার আসছে। প্রধান শিক্ষিকা, একটা স্কুলের প্রধান, হ্যাঁ, তার বিরুদ্ধে এরকম অভিযোগ। অভিভাবকরা অভিযোগ করেছিল জেলা স্কুল শিক্ষা দপ্তরে এবং সেখান থেকে একটা টিম এসেছিল, টিম এসে ঘুরেও গেছে। কোনো পদক্ষেপ করা হয়েছে শুভদীপ?
দেখো, এখনো পর্যন্ত পরিদর্শন কিন্তু হয়েছে, জেলা শিক্ষা দপ্তরের আধিকারিকরা পরিদর্শন করেছেন, তারা আলাদা আলাদাভাবে অভিভাবক, ছাত্রছাত্রী এবং শিক্ষিকাদের সঙ্গে কিন্তু কথা বলেছেন এবং সেটা যেটা জানা গেছে তারা জানিয়েছেন যে এই রিপোর্ট তারা জেলা শিক্ষা দপ্তরে পাঠাবেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষে পাঠাবেন এবং আধিকারিকরা যেটা জানিয়েছেন যে অভিভাবকরা যে অভিযোগ করেছিল তার সত্যতা কিন্তু তারা পেয়েছেন এবং সেই রিপোর্ট তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ওই শিক্ষিকার বিরুদ্ধে আদৌ কোনো ব্যবস্থা নেয় কিনা সেদিকে আমাদের নজর থাকবে।
আচ্ছা,
অতনুদা।
স্কুল ইন্সপেক্টর কি বলছেন শোনা যাক।
ফিল্ড লেভেলে একটা ইন্সপেকশন করলাম, ইনকোয়ারি করলাম। আমরা প্রথমে স্টুডেন্টদের কাছেও গেছিলাম, দু একজন গার্জেনের সঙ্গেও কথা বললাম। ম্যাডামের বিরুদ্ধে যে স্টুডেন্ট অভিযোগটা ছিল তার কথাটা শুনলাম এবং তারপরে এসে স্কুলে আবার দেখলাম এবং ম্যাডামের সঙ্গে কথা বললাম, কমপ্লেন শুনলাম ওনার কাছে। এবার সেটা আমরা এনকোয়ারি করলাম, দেখলাম যে হ্যাঁ সত্যি দু একটা ক্ষেত্রে এরকম ঘটনা ঘটেছে, মারধরের ঘটনা ঘটেছে। তো সেইটাই আমরা জানাবো হায়ার অথরিটি ইনফরমেশন।
এবার একটা ছবি আপনাদের দেখাবো। কি ছবি? আচ্ছা, আউটডোরে যখন চিকিৎসা পরিষেবা হয় তখন ডাক্তারের কোথায় থাকার কথা? আউটডোরে। কিন্তু দেখুন, ছবিটা দেখলে আপনারা বুঝবেন যে ডাক্তার কোথায় রয়েছেন, প্রাইভেট চেম্বার। কিন্তু যে সময় তিনি প্রাইভেট চেম্বারে, সেটা সেই সময় আসলে তার আউটডোরে থাকার কথা।
প্রাইভেটে চেম্বার করছেন যে, কিছু বলছেন না যে?
আর আমরা যখন গিয়ে তাকে ধরেছি তখন তিনি
নটা থেকে ডিউটি ডাক্তারবাবু।
আরে পালিয়ে যাচ্ছেন কেন?
কি বলছেন দেখুন।
আর ডাক্তারবাবু আপনার তো নটা থেকে ডিউটি ডাক্তারবাবু, কোথায় চলে যাচ্ছেন ডাক্তারবাবু? আপনার তো নটা থেকে ডাক্তারবাবু ডিউটি নটা, আপনি প্রাইভেটে চেম্বার করছেন?
আপনি প্রাইভেটের লোকের লোক পয়সা দিয়ে এখানে আপনাকে দেখাচ্ছে।
এখন বাজে এগারোটা বাজতে যায়,
আপনি তো সরকারি ডাক্তার, সরকারি হাসপাতালে ডিউটি আছে, নটা থেকে তো ডিউটি আপনার।
এখন তো এগারোটা বাজতে যায় ডাক্তারবাবু।
এখনও এখানে কি করছেন? সাড়ে দশটা বাজে প্রায়। কিছু বলবেন?
ডাক্তারবাবু কিছু বলবেন?
দেখলেন, কোনো কথা বলছে না, মুখে কুলু পেটেছেন তিনি। কিন্তু আমরা নিউজ এইটিন বাংলা এই খবর দেখিয়েছি, আর তারপরেই শোকজ করা হয়েছে এই ডাক্তারকে, ব্যবস্থা নেওয়া হয়েছে।
আপনি কোন কোন প্রাইভেট চেম্বার করছেন, কোথায় করছিলেন? আপনি পালিয়ে যাচ্ছেন কেন ডাক্তারবাবু বলুন?
আরো ডিটেল জানাতে পারবে পঙ্কজ, রয়েছে আমার সঙ্গে।
আপনার তো ডিউটি নটা থেকে সুপার হাসপাতালে, আপনি এখানে ডিউটি করছেন, প্রাইভেটে চেম্বার করছেন যে,
পঙ্কজ, আমরা যখন প্রশ্ন করলাম বা তুমি যখন প্রশ্ন করলে তখন তো তার মুখে কুলুপ, কিন্তু এবার এবার তো শোকজ করা হয়েছে তাকে আমাদের
কিছু বলছেন না যে?
ডাক্তারবাবু আপনার তো নটা থেকে ডিউটি ডাক্তারবাবু,
খবরের জেরে, এবার তো উত্তর দিতেই হবে।
আরে পালিয়ে যাচ্ছেন কেন?
কি করছিলেন সেই সময় তিনি প্রাইভেট চেম্বারে?
আর ডাক্তারবাবু আপনার তো নটা থেকে ডিউটি ডাক্তারবাবু, কোথায় চলে যাচ্ছেন?
দেখো, একেবারে যেখানে প্রাইভেট চেম্বার, যেখানে সরকারি যে পরিষেবা দেওয়া ডিউটি ছিল নটা থেকে এগারোটা এগারোটা পর্যন্ত এগরা সুপার স্পেশালিটি হাসপাতালে, যেখানে চর্মরোগ বিশেষজ্ঞ এম পি আহমেদ, কিন্তু সেই সময় তিনি সরকারি পরিষেবা না দিয়ে প্রাইভেট চিকিৎসা করছেন, একটি স্থানীয় নার্সিংহোমে চেম্বার করছেন।
আপনি প্রাইভেটের লোকের লোক পয়সা দিয়ে এখানে আপনাকে দেখাচ্ছে। আপনি তো সরকারি ডাক্তার, সরকারি হাসপাতালে ডিউটি আছে, নটা থেকে তো ডিউটি আপনার। এখনো এখানে কি করছেন? সাড়ে দশটা বাজে প্রায়। কিছু বলবেন?
সেক্ষেত্রে যখন রুগীরা, পরিজনরা তারা কিন্তু দাঁড়িয়ে বেথক হয়ে গেছেন এবং নাজেহাল হচ্ছে বারবার।
আপনি কোন কোন প্রাইভেট চেম্বার করছেন, কোথায় করছিলেন?
যখন আমরা দেখতে পেলাম, যখন ক্যামেরার সামনে দেখা গেল যে ওই ডাক্তার অন্য জায়গায় চেম্বার করছে, তারপরেই কিন্তু নড়ে চড়ে বসে প্রশাসন, মুখ্য সচিব অর্থাৎ জেলা স্বাস্থ্য আধিকারিক, তারা কিন্তু এই খবর পেয়ে, খবর দেখে এবং তারা কিন্তু শোকজ লেটার ধরায়।
আপনি পালিয়ে যাচ্ছেন কেন ডাক্তারবাবু বলুন? আপনার তো ডিউটি নটা থেকে সুপার হাসপাতালে, আপনি এখানে ডিউটি করছেন, প্রাইভেটে চেম্বার করছেন যে, কিছু বলছেন না যে?
এই নিয়ে কিন্তু যথেষ্ট যে যে স্বাস্থ্য ভবন অর্থাৎ স্বাস্থ্য বিভাগের যে সমস্ত কর্মীরা তারা কিন্তু দেখে কিন্তু নড়ে চড়ে বসে এবং এই যে প্রকাশ খবরের জের, News eighteen বাংলার খবরের জেরেই কিন্তু শোকজ লেটার ধরা হলো।
পালিয়ে যাচ্ছেন কেন?
শুধু তাই নয়, এই ডাক্তার যে সমস্ত
আপনি প্রাইভেট লোক পয়সা দিয়ে এখানে আপনাকে দেখাচ্ছে, আপনি তো সরকারি ডাক্তার, সরকারি হাসপাতালে ডিউটি
হচ্ছে তারা এইরকমই অনেকেই আছে,
একেবারে
আছে,
এমনটাই কিন্তু
এবার
নটা থেকে ডিউটি।
রুগীরা।
শোকজ করা হয়েছে তাকে, আর এবার তার উত্তর দেওয়ার পালা।
এখনো এখানে কি করছেন?
বেশ।
সাড়ে দশটা বাজে প্রায়, কিছু বলবেন?
ডাক্তারবাবু কিছু বলবেন?